সকলকে জানাই আমার তরফ থেকে শুভ গণেশ চতুর্থী। তো আজকে হচ্ছে গণেশ পুজো, আর আমি সকালবেলা কাঁথি এসেছিলাম। তো কাঁথি আসার পথেই কলেজের সামনে দেখলাম পরপর দুটো মণ্ডপ প্রতিমা কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি তোমাদের সামনে তুলে ধরি। তার আগে আকাশের ভিউটা এত সুন্দর লাগছে কি বলবো, ওয়েদারটা জাস্ট ফাটাফাটি। তার সাথে যে দুটো মণ্ডপ প্রতিমা হয়েছে জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছি, তোমরা জাস্ট দেখো। তো প্রথমে আমি যে ক্লাবটা দেখাচ্ছি সেটা হচ্ছে club samanway. তো আগে ক্লাব সমন্বয়টা দেখো, তারপরে আসছি নেক্সট মণ্ডপে প্রতিমা দেখাতে। তো চলো এটা একটু দেখে নাও, খুব সুন্দর লাগছে এক কথায়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখে নাও। এরপর আমি চলে এলাম তার ঠিক পাশে এই যে সমৃদ্ধির পরিবার নতুনের খুবই সুন্দর একটা ক্লাবের নাম দেখলাম। তো চলো এর প্যান্ডেল প্রতিমা সবটাই তুলে ধরি। আর রাত্রিবেলা হলে তো আরও সুন্দর লাগবে, কারণ প্রত্যেকটা জায়গায় লাইট দেওয়া আছে, ইউনিক ইউনিক লাইট সেগুলো জ্বলবে। চেষ্টা করব রাত্রের ভিডিও শেয়ার করার। তো যেহেতু আমি মর্নিংয়ে এসেছিলাম তাই দেখাচ্ছি, বাট প্যান্ডেলটা যাই হোক না কেন প্রতিমাটা দেখতে হচ্ছে গণেশ বাবাজি, মানে এত বড়, খুবই বিশাল আকারের কিন্তু এখানে গণেশ মূর্তিটা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটা শিবের সাথে তুলনা করা হয়েছে, মানে ত্রিশূল টিশুল সব কিছুই আছে, খুবই ভালো লাগলো। তো দুটোই প্যান্ডেল প্রতিমা মণ্ডপ সবটাই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে আমি কিন্তু সেন্ট্রালের দিকে যাচ্ছিলাম, তা আবার সেন্ট্রালের তো প্রতিমাটা খুবই সুন্দর করেছে, চলো এটা একটু তোমাদের সামনে তুলে ধরি। এই গণেশ পুজোটা প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই হচ্ছে, দেখতেই পাচ্ছ। সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এলেই কিন্তু গণেশ পুজো হয়। তো এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের এই ছোট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।